তো সকলকে জয় যিশু, হালেলুয়া। তো সবার মাঝে আর এক দিদি ভাইকে পেয়েছি, এনার সাক্ষী সকলে শুনবো, সকলে এদিকে ধ্যান দেবো। তো দিদি ভাই, আপনার নাম?
কবিতা।
আপনার বাড়ি?
সিদ্ধ।
আপনার কি সমস্যা ছিল?
আমার জ্বর হচ্ছে।
জ্বর হয়েছিল? কবে থেকে জ্বর হয়েছিল?
আমার শনিবার থেকে হয়েছে।
শনিবার থেকে জ্বর হয়েছিল। এই জ্বরের জন্য কোথাও কিছু করেছিলেন?
না।
কোথাও কিছু করেননি। তাহলে কি করে আপনি সুস্থ হলেন?
বাসটা সেখানে ওয়ার্ড হয়েছে।
কোথায় ওয়ার্ড বেরিয়েছিল?
মেচেদাতে।
তো ওখানে ওয়ার্ড বেরিয়েছিল।
হুম।
তো ঈশ্বর ধন্যবাদ হোক প্রভু যিশু নামে। তো এই জ্বরের জন্য কি আপনি উম এমনি কি কিছু কাজ করতে পারতেন, কি খাওয়া দাওয়া
হুম, সব কিছু করতে পারতাম।
তো এরকম শুয়ে বসে দিন কাটতো কি কি
হুম।
এগুলো নয়। তো ঈশ্বরের ধন্যবাদ হোক প্রভু যিশু নামে। তো ওখানে কি ওয়ার্ড বেরিয়েছিল যে জ্বর সর্দি রাতটা পাস্টারের মুখ হইতে।
হুম। হুম।
তো সকলকে জয় যিশু, হালেলুয়া। তো এনার কি শনিবার থেকে জ্বর হয়, শনিবার থেকে জ্বর হয়। তো এরকম মেচেদার প্রোগ্রাম থাকে কালকে, হম মঙ্গলবারে, মঙ্গলবারে প্রোগ্রাম ছিল। ওখানে কি উনি কি সেখানে গিয়েছিলেন? ওখানে যাওয়াতে যে পাস্টার দ্বারা এরকম ওয়ার্ড বেরিয়েছিল যে কারোর মধ্যে যদি জ্বর সর্দি রাতা থাকে এই মুহূর্তে বেরিয়ে যাক। সেই মুহূর্তে কি উনি আমেন বলে রিসিভ করেছিলেন? তো সেই মুহূর্তে কি সম্পূর্ণ, এখন কি সম্পূর্ণ সুস্থ?
সম্পূর্ণ সুস্থ।
তো উনি কি সেই আমেন বলে রিসিভ করাতে ওনার মধ্যে পবিত্র আত্মার শক্তি নেমে আসে, উনি সেই মুহূর্তে কি সুস্থ হন। এখন কি উনি সম্পূর্ণ সুস্থ। সকলকে জয় যিশু, হালেলুয়া।